আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি শাইখ, আমি বাংলাদেশ ফেনী থেকে বলতেছি।
বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে, আমার বাচ্চারা ছোট ছোট, তো এখন বাচ্চারা অনেক সময় অনেক দুষ্টামি করে যে তাদের শারীরিকভাবেও ক্ষতি হওয়ার অনেক সম্ভাবনা থাকে আর কি। তো ওর জন্য বাচ্চাদের বকাঝকা করলেও হয় না। তো এখন আমি কি বাচ্চাদের মারধর করতে পারবো, বা মারধর করলেও কতটুকু মারা যাবে? ওদের মারলে কি আমি গুনাহগার হব? বাচ্চার বয়স একটা।
বাচ্চাদেরকে জি হ্যাঁ, ভালো প্রশ্ন করেছেন, ঠিক আছে। বাচ্চাদেরকে 10 বছর আগে মারার পরামর্শ দেব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতের জন্য যে ওয়াদরিবহুম আলাইহি ইযা বালাগু আশারা, 10 বছর বয়স হয়েছে আর এখনো সালাত আদায় করতে যায় তখন মারতে বলা হয়েছে। কিন্তু তার আগে বাচ্চাদেরকে 5 বছর 6 বছর, এখন 2 বছর 3 বছর বাচ্চাকে মারবেন এটা তো ভালো জিনিস, কিন্তু ধরেন 5 বছর 7 বছর দুষ্টামি করছে, মারা যাবে কিনা, তো সেখানে বাদ রাহিমাহুল্লাহ অন্যান্য আরো যেসব কোরআন সুন্নাহ Salafi ওলামা তারা আলোচনা করেছে বিষয়টি প্রয়োজনে জায়েজ রয়েছে, কিন্তু সেই মারটি হালকা আদবের মার হবে, সেটা শাস্তি দেওয়ার মার হবে। হ্যাঁ, আদবের মার হবে, আযাবের মার হবে। আপনি শাস্তি দেওয়ার উদ্দেশ্যে এমন করে মারি দেবো যাতে ভালো আঘাত পায় না, এমন যেন নিয়ত না থাকে, এই নিয়তটা খারাপ কারো ক্ষেত্রে নয়। হ্যাঁ, উদ্দেশ্য থাকবে যে তাদেরকে একটু আদব শেখাবো, যাতে একটু ধমক দিলে একটু একটু ভয় পায় আর একটু সতর্ক হয়ে যায়। তো এটা দিয়ে যদি দেখেন যে এটা একটা সমাধান, তাহলে, না হলে আপনি ভাববেন না যে মারটা শুধু সমাধান। ধৈর্য ধারণ একটা বড় সমাধান, ধৈর্য ধারণ একটা বড় সমাধান, ধৈর্য ধরতে হবে, কারণ এরপর আপনার অনেক নেকি আছে আল্লাহর কাছে ছেলে মেয়েদের প্রতিপালন, তারপরে ছেলে মেয়েদের পরিচর্যা করা বা তাদের প্রতিপালন করা এটি গুরুত্বপূর্ণ ইবাদত, আপনার অন্যান্য নফল ইবাদতের চাইতে গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন যে আমি দার্সে অ্যাটেন্ড করব, এই ক্লাস নিচ্ছি, এই কোর্স করছি, না, আপনার এসব কোর্স মোর্স করার চাইতে অনেক গুরুত্বপূর্ণ আপনার ছেলে মেয়েদের প্রতিপালন। হ্যাঁ, আপনার স্বামীর জন্য খাবার প্রস্তুত রাখা, আপনার ছেলে মেয়েদের জন্য খাবার দাবার ইত্যাদি প্রস্তুত রাখা, পরিচর্যা করা, প্রতিপালন করা, এটা অনেক গুরুত্বপূর্ণ। এমনকি ফরজ সালাতের পরে যে সুন্নত নামাজগুলি, সুন্নত সালাত রয়েছে দিনে রাতে 12 রাকাত, এর চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জন্য। এটা বাচ্চা কান্না করছে আর আপনি মনে করছেন যে জোহরে আমি 8 রাকাত 10 রাকাত পড়বো, তারপরে তখন আমি বাচ্চাটাকে আমি কোলে নেবো, না, মোটেই না। আপনি ফরজটা পড়ে নিয়ে তারপরে আপনি বাচ্চাকে চুপান, হ্যাঁ, বাচ্চাকে কোলে নেন, আপনি শান্ত করেন। তো এইভাবে বুঝতে হবে, আপনার সোমবার বৃহস্পতিবারের সিয়ামের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আপনার ছেলে মেয়েদের প্রতিপালন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এবং এর উপর আপনি ইহতিসাব করবেন, বড় নেকির আশা রাখবেন আল্লাহর কাছে যে আমি এই কাজ করছি যে ছেলে মেয়েদের প্রতিপালন, এতে আমি আমার সুন্নত নফল নামাজের চাইতে, আমার তাহাজ্জুদের চাইতে, আমার সালাতুল জোহা চাশতে নামাজের চাইতে বেশি নেকি পাবো।
এই নিয়তটা অবশ্যই আল্লাহর কাছে থাকতে হবে। যদি এই নিয়ত না থাকে তাহলে তো আপনার সেই বরকত হবে না। আপনি শুধু করছেন কিসের জন্য? যেমন অমুসলিমরা ছেলে মেয়ে মানুষ করে, তারাও করে ছেলে মেয়েদের প্রতিপালন, কিন্তু তারা মানবতার খাতিরে করে, মায়ার খাতিরে করে, হ্যাঁ, সামাজিকতার কারণে করে, পরিবারের খাতিরে করে, যে এই পরিবারে যেহেতু আমি বউ, এই পরিবারের আমি, যেহেতু আমি হাউস ওয়াইফ, সুতরাং আমাকে ছেলে মেয়ে মানুষ করতে হবে। কিছু নেকি পাবেন না, কিছু নেকি পাবেন না। কিন্তু যদি নেকি আশা রাখে তো অবশ্যই নেকি পাবে ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ।